এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য আবারও একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। একদিকে নোটিশ বললে ভুল হবে, এটা একটা দুঃসংবাদ বললে চলে। তুমি আমার হেডলাইনে দেখতে পাচ্ছ, দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করছে আওয়ামী লীগ, বলেছে ডক্টর জাহিদ। এখান থেকে আমি তোমাদের টোটাল বিষয়টা বোঝাবো আসলে এখানে কি বিষয়গুলো ঘটেছে এবং এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের জন্য আসলে কি কি অপেক্ষা করতেছে সামনে। আর এটা কোনোভাবে আমি সুখবর বলবো না, কারণ সামনে যে বিষয়গুলো তারা উপস্থাপনা করছে সেই বিষয়গুলো তোমাদের জন্য একান্তই খুবই বিশাল বড় একটি দুঃসংবাদ। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের প্রশ্নপত্র সম্পর্কে আমি পূর্বে বলছি যে তোমাদের প্রশ্নপত্র তুলনামূলক সহজ হবে, যদি তুমি না পারো সেক্ষেত্রে তো আলাদা কথা, সেটা তো অটোমেটিকলি সহজ প্রশ্ন কঠিনই মনে হয়। আরেকটা বিষয় তোমাদেরকে ক্লিয়ার করি যে তোমাদের সাথে কেন জানি বারবার একই সাথে পরপর ভাবে তোমাদের মানে দুর্নীতি এরকম চলছে তোমাদের সাথে, আর বারবার নিয়ম চেঞ্জটা মানে তোমরা প্রথম করতেছো। নতুন কারিকুলামে পেলে তোমরা দশম শ্রেণীতে উঠে হঠাৎ করে তোমরা আবার পুরাতন কারিকুলাম ফেরত পেলা, যার কারণে সমস্যার সম্মুখীন হলা তোমরা। এখন এই পুরাতন কারিকুলামে যদিও শর্ট সিলেবাস রয়েছে, তার পরবর্তী আবার নতুন ভাবে তোমাদেরকে বাস দেওয়ার জন্য দেখো এখানে একটি নোটিশ প্রকাশ হয়েছে। তোমাদের এই নোটিশে কি বলা হয়েছে সেই বিষয়ে একটু কথা বলার আগে একটা ছোট্ট কথা বলি তোমাদেরকে, যে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ আর ডক্টর জাহিদ। তো আগে কিন্তু টেস্ট পরীক্ষা, যেহেতু যেহেতু তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আসতেছে, তো আগে কিন্তু টেস্ট পরীক্ষা হইলে সেক্ষেত্রে দেখা যেত যে কি টেস্ট পরীক্ষাতে ফেল করলেও তোমাদের অনেক শিক্ষার্থীদের কিন্তু তুলে দেওয়া হতো। তো এই বছর বর্তমান শিক্ষা ব্যবস্থার সকল মতামত এবং সকল ধরনের প্রিভিয়াস নোটিশগুলো যদি আমি খেয়াল করি সেদিকে, তোমাদেরকে এটাকে কিন্তু একবারে ইনডাইরেক্ট মানে প্রত্যক্ষভাবে এটাকে ক্লিয়ার করে বলছে তারা যে এইবার যদি টেস্ট পরীক্ষা কেউ ফেল করে তাহলে তাকে ফাইনাল পরীক্ষা দেওয়া দিবে না তারা। যদিও এখানে তোমাদের যেই প্রধান শিক্ষক আছে তার কিছু করণীয় আছে, তিনি চাইলে তোমাদের দিতে পারেন একটা বিপুল পরিমাণ অর্থ বা বিপুল পরিমাণ জরিমানা নিয়ে, বাট এই সম্ভাবনাটা সব শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু নেই, কিছু কিছু প্রতিষ্ঠান হয়তো বা থাকতেও পারে। আচ্ছা, এবার আমি বলি যে তিনি কি বলছে, চলো আমরা সেই বিষয়টা একটু দেখে নিব। আচ্ছা, এখানে বলেছে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan Hossain বলেছেন, শিক্ষকরা জাতি গড়ার মূল কারিগর, তবে বিগত ফ্যাসিস্ট সরকার মানে হলো তোমার এখানে শেখ হাসিনাকে বোঝাচ্ছে, এই সম্মতি শিক্ষকদের ভোট দিয়ে ভোট চুরির মতো জঘন্যতম অপরাধ করতে বাধ্য করেছিল। তো আওয়ামী লীগ দেশের সমগ্র দেশ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। তো এখানে সেই বিষয়ে তোমাদেরকে একটু ক্লিয়ার বলা হয়েছে যে দেশ ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করছে হ্যান ত্যান ইত্যাদি। তো এখানে মেন যে বিষয়টা, আমি যে মেন বিষয়টা তোমাদের দেখাতে যাচ্ছি সেটা হলো আমাদের যে বর্তমান যে পড়াশোনা আছে সেটা কিন্তু তারা হাট করবে, এবং আমরা কিন্তু এই রেজাল্ট অলরেডি দুইটা রেজাল্ট দেখছি, অলরেডি আমরা দুইটা রেজাল্ট দেখছি যে দুইটা রেজাল্টে বিপুল পরিমাণে কিন্তু ফেল আসছে। এসএসসি তে ফেল আসছে প্রায় সাড়ে পাঁচ লক্ষ, আর ইন্টারমিডিয়েট মানে এইচএসসি তে ফেল আসছে ছয় লক্ষ প্লাস। তো এই যে ফেলগুলো তোমাদের করছে এটা কিন্তু হার্ড। আর এই ফেলের কারণে বেশ অনেক শিক্ষকরা কিন্তু রাগান্বিত হয়েছে। কিছুদিন আগে আমি একটা ভিডিও দেখলাম ভাইরাল হইলো ফেসবুকে, যে একটা শিক্ষক ক্লাসরুমে আটাত্তর জনের মধ্যে সে পাঁচজন লোক মাত্র মানে শিক্ষককে চেনে, ছাড়া বাকি কেউ চেনে না। তো তিনি কিন্তু ক্লাসরুমে ভিডিও করে সবাই কিন্তু এই জিনিসটা উপস্থাপন করেছেন। এখন এই বিষয়টা তোমাদের বলি, সামনে ইন্টার তোমাদের পরীক্ষা আসতেছে, পরীক্ষার জন্য অবশ্যই খুব সতর্ক থাকবা এবং বিশেষ করে তোমরা যদি চাও, তো এটা টোটালি তোমাদের উপরে ডিপেন্ড করে, তোমরা যদি চাও আমাদের চ্যানেলে আমরা কিন্তু তোমাদের জন্য বেস্ট পিডিএফ ফাইল তৈরি করা হয়েছে, যেটা টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য সম্পূর্ণভাবে কমনযোগ্য এবং বিগত দশ বছরের প্রশ্নপত্রকে অ্যানালাইসিস করে আমরা তোমাদের জানা তা উপস্থাপন করছি। তোমরা চাইলে ডিসক্রিপশনে দেখো অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং বিস্তারিত বলা হয়েছে, সেখান থেকে জেনে আমাদের মেসেজ করতে পারো এবং আমাদের সাথে কথা বলে তুমি সেই পিডিএফ গুলো সংগ্রহ করে টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য একটি বেটার প্রিপারেশন নিতে পারো। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি সবার পরীক্ষার জন্য সুন্দর হয়, বার্ষিক পরীক্ষার জন্য সবাই ভালো একটা রেজাল্ট করতে পারো এবং ফাইনাল পরীক্ষার জন্য বসতে পারো। আসসালামু আলাইকুম।